আমি কবিতর পুষি পায়রা, তা আমার বহুত আছে। তা আমি কয়টা বাচ্চা বেচবো, খুব ভালো ধারির বাচ্চা। তোমরা বাচ্চা তো চিনে, এই বাচ্চা কন্ট্রোল করা মুশকিল। এ আমার ঘরেরই ছা। এই দেখো, এই ছাটার নাম হচ্ছে খসে আবলুক, মানে খসবে দিয়ে আবলুক হবে। এই দেখো এই ছাটা, আর এই দেখো এই বাচ্চাটা, ছেড়ে দাও, ছেড়ে দাও বাচ্চাটা। এই খোসা ব্লক বাচ্চাটা একই কবুতরের ছা, কিন্তু একটা উঠেছে। এই দেখো এখানেও আছে আমার পায়রা, মেলা অনেক রকম পায়রা পুষি আমি, তোমরা যেরকম যে ধরনের নেবা। এ দেখো এটা হচ্ছে খসে কেলঠে মুস্কি, এ খুব ভালো ধারের বাচ্চা, ভালো ধারের। এসব ছা কন্ট্রোল করা মুশকিল, ভালো ধারের ছা। দেখো এটা হচ্ছে আমার, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার জাগ ছা, খুব ভালো ধারের ছা। এই ছা চটাম চটাম করে চিচি করছে, তা খেলছে, খুব ভালো ধারের ছা। আর দেখো এখানে দুটো ছা আছে। এটা হচ্ছে একটা সবুজ ছা, বেশ পাট্টা কহিতর। এইসব কহিতর এক খেলার চোটে পখিয়াদের রক্ত পড়ে, খুব ভালো ধারের ছা। এই দেখো এটা সবুজ নর। আরে দেখো এই ছা, এই দেখো ওই কহিতরের ছায়া, একই কহিতরের ছা। আমি মানে বাচ্চা কন্ট্রোল করি তো, তার লেগে একই কহিতর থাকলে। আর ওর বাপকে দেখবে, এই দেখো ভাই করো তো ওর বাপকে একটু। এই দেখো ইয়া খুব ভালো ধারের জাগমাদি। আর এই দেখো খুব ভালো ধারের কহিতর। এই কহিতর কন্ট্রোল করা মুশকিল, কন্ট্রোল। আর এই দেখো এই কহিতর পায়রাটা কাল ধরেছি, যার হবে আমাকে ইউটিউবে ফোন নাম্বার কমেন্টে মেসেজ করিয়া আমি এই কহিতর দিয়ে দেবো। এই কহিতর আমি পুষতে চাই না, আমি এই লোন ঝোটে নাই। দেখো কহিতর দেখো খুব ভালো ধারের বাচ্চা, সব বাচ্চা, শুধু দেখো এই দুটাই বুড়ে। আরে দেখো এই ট্যাঙ্কাটা সবুজটা আমি পরশু দিন ধরে আছি, যার হবে নিয়ে যেও। আমি কহিতর লোন ঝোটে নাই। ইউটিউবে আমি ডানায় বান্ধিনি, আমি ছেড়ে দিই তা পালাই না, কহিতর কোথাও যায় না, আমার বাড়ি থেকে কহিতর কোথাও যায় না। এই দেখো এই সবুজ নর ধরে আছি, এ খুব ভালো ধারের নর কহিতর, আমি পোকা খুলে দিয়েছি তো কোথাও যায় না। এ দেখো আমি একটি জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে একটু উপকার করছি, আমাকে একটু সাপোর্ট করতে পারেন। এইরকম কহিতরের ব্লগ দেখতে চাইলে খুলো তো একটু। দেখো এই জিনিস দিয়ে কহিতর ধরি, মানে আমি ভালো ধারেরই হাতে কহিতর ধরতে পারি না, তাই এ দেখো আমার হাতে মানে কহিতর থাবাতে পারি না তো, তাই কহিতর দেখো এই জিনিসটাতে ধরি, একটা কহিতর ছাড়া তো ধরি। এ দেখো এই জিনিসটাতে কহিতর ধরি। এ দেখো আমার এই ধাড়ি ছাগলটা বিচবো, এই ধাড়ি ছাগল খুব ভালো ধারেরই বাচ্চা, আমার ঘরের বাড়ির ছা, খুব ভালো ধারের ছা। আমি বাচ্চা কন্ট্রোল করি, বাচ্চা। এ দেখো এই ছা দুটা লিও তো লিও, সেল করবো এই ছা দুটো, যে লিবে লিও, শোকের ছা আমার গো, খুব ভালো ধারের ছা। এই দেখো চিচি করছে, এখনো শুনতে পাবা।
চিচি কর। দেখো শুনতেছ, খুব ভালো ধারে ছাই। দেখো উড়ে চলে গেল খাঁচা। এই দেখো এমনি ধরবে, এমনি করে ধরে, মানে এই ভাই ছাগল আমার গামছাকে মানে দেখিও ধরে নেবে, ধরিও তো তুমি ছেড়ে দিচ্ছি আমি, ধরিও। খুব এ দেখো গাইস, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এ বাচ্চা কন্ট্রোল করা খুব মুশকিল, এই বাচ্চা খুব মুশকিল কন্ট্রোল করা। এই দেখো ধরে নিলে গাইস, এই দেখো এই ছেলেটা ধরলে। ঠিক আছে, তা এই ভিডিওটা ইউটিউবে আমি আপলোড করবো, বেশি বেশি করে লাইক কমেন্ট করিও। তোমাদের জন্য আজ এইটুকুনি, টাটা বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করিও, লাইক করিও, মোটা মোটা জাঙিয়ে কমেন্ট করিও।